এখন আমরা বিকেলবেলা ডে ওয়ানে যাচ্ছি দুটো জায়গা দেখতে মেনলি। একটা জায়গা হচ্ছে যেখানে ময়ূর দেখতে পাওয়া যায়, আরেকটা জায়গা আছে যেখানে হাতি দেখতে পাওয়া যায়। তো সেই দুটো জায়গা দেখার জন্যে আমরা একটা টোটো ভাড়া করেছি। তো সেই টোটোটা নিয়ে আমরা দু জায়গা ঘুরে দেখব। তো আজকে আমাদের গরুমারাতেই আছি। তো গরুমারাতে আজকে জঙ্গল সাফারি ছিল, যেটা আমরা করতে চাইনি, সেই জন্য যেহেতু আমাদের হাতে সময় আছে, তো এই এই দুটো জায়গা মেনলি আমরা ঘুরে দেখব। তো কী কী ঘুরে দেখি সেটা সব কিছুই আপনাদের ঘুরে দেখাবো, সঙ্গে থাকুন।
এই হচ্ছে সেই হাতিশালা যেখানে হাতি রাখা রয়েছে। এটা দেখতে আসা মূলত। তো দূর থেকে আপনারা দেখতে পাচ্ছেন হাতি রাখা রয়েছে। আর এই এরিয়াতেও কিন্তু প্রচুর কটেজ আছে, যেগুলো সরকারি কটেজ, যেগুলোতেও কিন্তু ভাড়া করে থাকা যায়। তো আপনারা অনলাইনে খোঁজ নিতে পারেন ট্যুরিজম ডিপার্টমেন্টের। তো জায়গাটা সুন্দর, তো এখানে যদি লাকিলি বুকিং পেয়ে যান তো জায়গাটাও খুব সুন্দর। তো থাকার পক্ষে খুবই নিরিবিলি, খুবই মনোরম।
এখানে আমরা বেসিক্যালি এসেছি একটা জুট ইন্ডাস্ট্রির হ্যান্ডক্রাফট সেন্টারে। তো এখানে কি আছে সেটা ভেতরে গিয়ে দেখে নিই, চলুন।
এখানে ওদের বানানো কার্পেট আছে, পাপোশ আছে, ব্যাগ আছে। তো আপনারা এগুলো গিয়ে দেখতে পারেন, কিনতেও পারেন। এগুলো কিন্তু বিক্রির পারপাসেই কিন্তু এখানে রাখা হয়েছে।
এখান থেকে আমরা একটা পাপোশ কিনলাম, ওই যে জুট ইন্ডাস্ট্রি যেটা হ্যান্ডক্রাফটে ছিল। আপাতত আমরা যাচ্ছি ময়ূর দেখতে, তো সেখানে গিয়ে কি দেখতে পাই সেটা আপনাদেরকে দেখাবো। এখান থেকে আমরা সত্তর টাকা দিয়ে কিনেছি হ্যান্ডক্রাফটসের যে ওদের বানানো জুট পাপোশ। তো ওখানে পাপোশ পাওয়া যাচ্ছে, কার্পেট পাওয়া যাচ্ছে। তো আপনারা এসে ঘুরে দেখে দেখতে পারেন কেমন কি আছে ওদের নিজস্ব বানানো। এখন বেসিক্যালি চা বাগানের মধ্যে আমরা চলে এসেছি। চারদিকে শুধু চা বাগান দেখতে পাওয়া যাচ্ছে। অ্যান্ড জায়গাটা ভীষণই সুন্দর। একটু দিনের বেলা আসলে ভালো লাগতো, যেহেতু আমরা সন্ধ্যের দিকে এসেছি তাই অতটা আলো নেই, আর খুব একটা বেশি ফটো তোলা ফটো ভালো আসছে না।
এইসব চা বাগানের মধ্যে বা ধার বরাবর কিন্তু ময়ূর দেখতে পাওয়া যায়। আমরা সেইভাবে ময়ূর দেখতে পাইনি, দেখতে পেয়েছিলাম তবে সেটা খুবই কম। এটা দুপুরের দিকে গেলে আপনারা অনেক বেশি দেখতে পাবেন।